প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি জেসমিন বলছি খুলনা থেকে। জেসমিন ক্যাফে অ্যান্ড ব্লগসের নতুন ভিডিও দেখার আবারও আমন্ত্রণ। আজকে করে দেখাবো বেঁচে যাওয়া মাংস ভাজি করে কিভাবে মজাদার একটি রেসিপি তৈরি করা যায় সেটি আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি ভালো লাগবে ছোট্ট একটি ভিডিও। ভালো লাগলে লাইক, কমেন্ট একটু বেশি বেশি করে শেয়ার করে আমার পাশে থাকবেন। আমি অনুরোধ করছি একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করার জন্য। চলে যাচ্ছি রান্না করতে। চুলায় একটা কড়াই দিয়েছি আর এখানে আমি 2 টেবিল চামচ দিয়ে দিলাম সাদা তেল। যেহেতু রান্না গোশ ভাজি করব এই জন্য তেলটা কিন্তু খুব বেশি একটা না দিলেও চলবে, যে যেমন খান তেমন দিয়ে নেবেন। দিয়ে দিলাম হাফ টি স্পুন আস্ত জিরা। জিরাটাকে একটু নেড়ে চেড়ে আমি এখানে কিছু মশলা অ্যাড করছি। 5 থেকে 7টা নিয়েছি লাল ঝাল, মাঝখান থেকে ফেলে দানাগুলা কিছুটা ফেলে দিয়েছি। আর 10 থেকে 12টা রসুন কোয়া কুচি করে নিয়েছি। এগুলাকে এখন একটু নেড়ে চেড়ে নরম করে নিচ্ছি। এখন আমি এখানে 4টা পেঁয়াজ বড় সাইজের কুচি করে দিয়েছি। এই রান্নাটায় কিন্তু পেঁয়াজের পরিমাপটা একটু বেশি দিতে হবে। পেঁয়াজগুলোকে দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে কাঁচা যে একটা গন্ধ থাকে সেটাকে একটু দূর করে নিচ্ছি। সাথে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখন আবারও নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। পেঁয়াজটাকে কিন্তু একটু বেরেস্তার মতো করে নিব, অর্থাৎ ফুল বেরেস্তা না, আমরা যেমন পেঁয়াজের বেরেস্তা বানাই তত দূর যাব না, আরও একটু আগেই আমি অন্য অন্য মশলাগুলো অ্যাড করব। এখন দিয়ে দিচ্ছি গতকাল রান্না করা কিছু মাংস ছিল, গরুর মাংস। এটাকে আমি কুচি করে নিয়েছি, একটা ছুরির মাধ্যমে ছোট ছোট করে কেটে নিয়েছি। আর আমি গরুর মাংস দিয়ে করছি, আপনারা চাইলে খাসির মাংস অথবা মুরগির মাংস দিয়েও এই রান্নাটি করতে পারবেন। সেক্ষেত্রে মাংসগুলোকে একটু ছোট করে কেটে দিতে হবে। তো মাংসটাকে দিয়ে আবারও ভালো করে আমি ভেজে নিব। এই রান্নাটায় কিন্তু কোনো প্রকার মশলা যাবে না, কারণ এটা রান্না গরুর মাংস, এতে প্রচুর পরিমাণে মশলা আছে। আর গরুর মাংসের যে ঝোলটা ছিল সেটাও কিন্তু আমি দিয়ে দিয়েছি এর ভিতরে। তো এখন মিডিয়াম টু লো ফ্লেমে আস্তে আস্তে অনেক সময় ধরে এই মাংসটিকে আমি ভাজি করে নিব। থাকেন আমার সাথে, আমি আশা করব ভিডিও ভালো লাগবে। ভিডিও ভালো লাগলে যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। পাশে থাকা বেল আইকনটি নোটিফিকেশনের জন্য অন করে দিবেন। যারা ফেসবুক পেজ থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আমি অনুরোধ করব আমার পেজটিকে ফলো করে দিয়ে আমার পাশে থাকার জন্য।
আমি কিন্তু মাংসগুলোকে খুব ভালো করে ভেজে নিচ্ছি। আর প্রথমেই বলেছি চুলার জালটা কিন্তু মিডিয়াম থেকেও একটু কম থাকবে। আর এটা একটু ধৈর্য ধরে অনেক সময় ধরে এরকম ভাজি করতে হবে, মাংসের কালারটা চেঞ্জ হওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। তো আমি কিন্তু 10 থেকে 15 মিনিট এভাবে নেড়ে নেড়ে ভেজে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন মাংসের কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গিয়েছে, অর্থাৎ খুবই একটা লোভনীয় কালার চলে আসছে। আর এরকম একটা রেসিপি থাকলে এক প্লেট ভাত এমনিই খাওয়া যায়, অন্য কোনো তরকারির প্রয়োজনই হয় না। যারা করে থাকেন তারা তো জানেন, যারা এখনও করেন নাই আমার কথা মতো একবার করে দেখবেন, অবশ্যই অবশ্য ভালো লাগবে। তো এভাবে নেড়ে চেড়ে মাংসটাকে একদম ভাজি করে নিচ্ছি। আমরা কিন্তু গরু, মুরগি, খাসির মাংস ভাজি করে থাকি, তবে রান্না মাংসটা অনেকেই হয়তো করি না। তো আজকে রান্না মাংসটা আমি এভাবেই করে নিলাম। দেখা যায় যে রান্না মাংসটা অনেক সময় খাওয়া হয় না, ফ্রিজেই থেকে যায়। তো এরকম একটু প্রসেস করে নিলে রুটি, পরোটা, ভাত আপনারা যা দিয়ে খেতে চান, খিচুড়ি সব কিছু দিয়ে কিন্তু খুবই টেস্ট হয়। তো এরই মাঝে আমার রেসিপিটি হয়ে গেল, অর্থাৎ আমার বেঁচে যাওয়া গরুর মাংস ভাজা হয়ে গেল। কেমন হলো একটা সুন্দর কমেন্টস করে যাবেন। আর এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখার জন্য আপনাকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। আপনার সুস্বাস্থ্য কামনা করছি। যেখানে থাকেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।